স্বচ্ছ নীল পানি, সোনালি বালু, পাহাড়ের অপরূপ সৌন্দর্য আর নির্জন প্রকৃতি, সাথে গাধাদের অবাধ চলাফেরা। এখানে এলেই মনে হবে পৃথিবীর শেষ প্রান্তে আছেন।
আসসালামু আলাইকুম, আমি Saiful Sobuj. আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি সবচেয়ে সুন্দরতম এবং নীরব একটি জায়গা Dipkarpaz. এই জায়গাটিকে এদেশের লোকজন হিডেন প্যারাডাইস বলে।
Dipkarpaz নর্থ সাইপ্রাসের সবচেয়ে পূর্ব দিকে অবস্থিত। এখানকার রাস্তা ধরে যেতে যেতে আপনি দেখতে পাবেন পাহাড়ের ভিউ, গ্রামের জীবন আর শান্ত নিরিবিলি পরিবেশ। শহরের ভিড়ভাট্টা থেকে বের হয়ে যারা প্রকৃতির মাঝে একটু শান্তি খুঁজে পেতে চায়, তাদের জন্য এটি হতে পারে একটি পারফেক্ট জায়গা।
আমরা ডিপকারপাসে যাওয়ার আগে এর আগে একটি মার্কেট রয়েছে, আমরা এই মার্কেটে চলে আসি, কারণ যতটুকু ইনফরমেশন পেয়েছি ওখানে নাকি বন্যপ্রাণী রয়েছে। সো ও বন্যপ্রাণীগুলোকে গাজর খাওয়ানোর জন্য আমরা মার্কেটে আসি। এখান থেকে কিছু গাজর কিনবো, প্লাস কিছু কেনাকাটা করবো, যেন আমরা ওখানে গিয়ে পাহাড়ে বসে খেতে পারি।
সেখানে যাওয়ার আগে যদি কোনো মার্কেট পেয়ে যান, ওখান থেকে কিনে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে, কারণ ওখানে সব কিছুর প্রচুর দাম।
মেরাবা।
একটা মজাদার বিষয় হচ্ছে, নিজেরা না খেলেও গাধাকে গাজর খাওয়ার জন্য মার্কেট থেকে এত টাকা দিয়ে গাজর কিনতেছি।
আমাদের কেনাকাটা শেষ। আমরা মার্কেট থেকে নিয়েছি হচ্ছে কিছু এনার্জি ড্রিঙ্কস, কিছু গাজর অ্যান্ড খাওয়ার জন্য কিছু শুকনা খাবার। যেহেতু ওইদিকে যাব, ওখানে কিছু শুকনো খাবারের প্রয়োজন। তো এখানে আমরা এখন সময় নষ্ট না করে চলে যাই, যেহেতু যেতে অনেক সময় লাগবে ওখানে।
যেতে যেতে আপনি উপভোগ করতে পারেন ছোট ছোট পাহাড়, চারপাশে শান্ত পরিবেশ এবং মনে হবে পাহাড় আর মেঘ যেন খেলা করতেছে। এর মতো সুন্দর মুহূর্ত খুবই কম দেখা যায়।
এখানে আসলে একটা মজাদার বিষয় হচ্ছে আপনি একসাথে দুটো জিনিস উপভোগ করতে পারবেন। এক হচ্ছে অনাবিল পাহাড়ের সৌন্দর্য, আরেক হচ্ছে আশেপাশে রয়েছে প্রচুর পরিমাণে জয়তুন গাছ এবং প্রাকৃতিক ন্যাচারাল ভিউ তো রয়েছে।
একটা দুঃখজনক বিষয় হচ্ছে, আমরা ভুলবশত ভুল রাস্তায় চলে আসি। লোকেশন ট্র্যাক করতে করতে লোকেশন এক একবার এক এক দিকে রাস্তা দেখাচ্ছি। যেহেতু এই এরিয়াটি টোটালি আমাদের জন্য নতুন, যার কারণে আমরা রাস্তাটা চিনতে খুব হিমশিম খেয়ে গেছি। নিচে নেমে এখন সবাই ট্রাই করতেছি কোন রাস্তা দিয়ে যাব এবং সঠিক লোকেশনটা খোঁজার চেষ্টা করতেছি। এর মধ্যে ক্ষুধাও লেগে যায়, যার কারণে গাড়িতে বসে খাওয়া শুরু করে দিই।
দুঃখজনক বিষয় হচ্ছে আমরা অনেক হয়রানির শিকার হই, কারণ যেহেতু এটি একটি পাহাড়ি এলাকা, এই জায়গাটা কিন্তু আমরা ভালোভাবে চিনতে পারি নাই, তার কারণে আমাদের সমস্যা হয়ে যায়। তো এখন আমরা এক জায়গায় নামছি, এখন কিন্তু আমাদের যে মূল লক্ষ্য রয়েছে আমরা কিন্তু লক্ষ্যে পৌঁছাতে পারি নাই। তার আগে এই জায়গাটি যেটা রয়েছে এটা দেখে আমাদের কাছে খুব ভালো লাগছে, কারণ চারদিকে পাহাড়।
অবশেষে সেই কাঙ্ক্ষিত জায়গায় চলে আসি। গাদা আসা মাত্রই যেন গাজর খাওয়াতে পারি, যার কারণে গাজর নিয়ে প্রস্তুত আমি। যদিও গাদাকে দেখে আমি অনেক ভয় পাচ্ছি এবং আমার মনে হচ্ছে যে গাদাটি আমার হাত সহ খেয়ে ফেলবে। এই দ্বীপ কারপাজের একটি বড় আকর্ষণ হলো বন্য গাদা, অর্থাৎ ওয়াইল্ড ডাঙ্কিজ। এদের আপনি রাস্তার পাশে ঘুরে বেড়াতে দেখবেন। এরা মানুষকে খুব একটা ভয় পায় না, তাই কাছে আসলেও ভয় নেই। তবে খাবার দেওয়ার সময় একটু সাবধান থাকা ভালো। এদেরকে দেখাশোনার জন্য গভর্নমেন্ট থেকে সংরক্ষণও করা হয় বিভিন্ন প্রজাতির প্রাণী এবং এদের জন্য বিভিন্ন ধরনের কর্মীও রাখা হয়।
যেখানেই মিলে হচ্ছে বন্যপ্রাণী। জীবনে এ প্রথম গাধাকে এত কাছ থেকে দেখার সুযোগ হলো। লাইফে কখনো এভাবে গাধা দেখা হয় নাই। এখানে এক ধরনের খাবার পাওয়া যায়, অর্থাৎ এটি হচ্ছে ডাঙ্কি ফুড। এই খাবারটি হচ্ছে মূলত গাধার জন্য। যখন এখানে দর্শনার্থীরা আসে এই জায়গাটি উপভোগ করার জন্য, যেহেতু গাধাগুলো তাদের গাড়িগুলো আটকায় সেজন্য তাদের খাবার দিতে হয়, আর ওই খাবারগুলো দেওয়ার জন্যই এই খাবারটি ইউজ করা হয়। আমি আপনাদেরকে খাবারটা দেখাই। এটা অনেকটা তেঁতুলের মতো, বাট এই দেশের এটার নামটা কি আমার আসলে জানা নেই। অনেকটা তেঁতুলের মতো, অনেক কালো। এই প্যাকেটে, এখানে এক প্যাকেটে খুব সম্ভবত 8 থেকে 10টা থাকে, আর এটার দাম হচ্ছে 2 ইউরো। এখানে লেখাই আছে ডাঙ্কি ফুড 2 ইউরো। তো যখন দর্শনার্থীরা আসে না কেন, এখান থেকে এই প্যাকেটটি নিয়ে যায়, নিয়ে ওখানে যে গাদা আছে ওদেরকে খাবারটি খাওয়ায়। একটা মজাদার বিষয় হচ্ছে, আপনি যখনই এখানে আসবেন, আসার ঠিক কিছুক্ষণ পরেই গাদাগুলো একদম আপনার কাছে চলে আসবে। আপনার মনে হবে যে গাদারা আপনার সাথে বন্ধুত্ব করতে চাচ্ছে। এই বিষয়টা সবচেয়ে বেশি আকর্ষণীয়।
এখানকার মানুষগুলো খুব ফ্রেন্ডলি, দেখা মাত্রই হাই দিল।
এখানে যতগুলো গাড়ি যাতায়াত করবে না কেন, সবগুলো গাড়িকে কি করবে, এই যে গাদাগুলো আছে এই গাদাগুলো কি করবে, এখানে আটকাবে। আটকানোর পরে যখন গাড়ি থেকে কোনো খাবার দেওয়া হবে, তারপর তারা এটা ছাড়বে। এখানে যতগুলো মানুষ আসে না কেন, সবাই এভাবে গাড়ি নিয়ে দাঁড়ায়। আর এই যে দৃশ্যটা দেখুন, এই যে গাড়িটা আসা মাত্রই কিন্তু গাদারা একদম সামনে চলে আসছে। এখানে একটা মজাদার বিষয় হচ্ছে, এখানে যে দোকানদার আছে উনি হচ্ছে এখানে অনেক ধরনের খাবার আইটেম বিক্রি করে। প্লাস হচ্ছে এর পাশাপাশি উনি বাঁশি যে এটা বাজায়, এই বাঁশির সাথে সাথে উনি ওনার দোকানের বিক্রিও করে, প্লাস এটার আনন্দটাও উপভোগ করে। সারাদিন অনেকক্ষণ ঘোরাঘুরি করছি, ঘোরাঘুরির পরে এখন যেহেতু অনেক টায়ার্ড, ইভেন অনেক ক্ষুধার্ত, সো আগে লাঞ্চটা সেরে নিই, দেন আফটার আমাদের যে বাকি জায়গাগুলো আছে ওগুলো আমরা ভিজিটে যাব।
কোল্ড ড্রিঙ্কস হচ্ছে কোলা, ফান্টা, 7 আপ আছে, এদিকে মিনারেল ওয়াটার আছে, ice tea, ice coffee, frappe fresh. এপাশে হট ড্রিঙ্কসের মধ্যে রয়েছে Turkish coffee, Turkish tea and ফোমিগেট tea. Plus যেহেতু আমরা বেশি ক্ষুধার্ত, আমাদের একটু ভারী খাবার প্রয়োজন, সেক্ষেত্রে আমরা এখানে একটা আইটেম দেখতে পাচ্ছি গোজলেমি। এখানে হ্যালোমি গোজলেমি আছে, প্লাস পাতাতেস গোজলেমি আছে, স্পেনে গোজলেমি আছে। সো আমরা এখান থেকে পাতাতেস গোজলেমি যেটা, এটাই অর্ডার করতেছি, হোপফুলি এটাই ভালো হবে। যে পাতাতেস গোজলেমি আছে এই জিনিসটা অর্ডার করছি। এখানে হেডলেমি গোজলেমি পিজা টাইপের যেভাবে স্লাইস স্লাইস এভাবে স্লাইস করে আমাদেরকে দেওয়া হবে। খাবার আসার পর আমরা বুঝতে পারবো, দেখি খাবারটা কেমন হয়।
জোস লেবেন জোস অর্ডার দিয়ে দেন বলছে
আজকে একটি সমস্যার সম্মুখীন হই আমরা, সেটা হচ্ছে যেহেতু এই জায়গাটা আমাদের নতুন জার্নি, that's why আমরা অনেক জায়গা সম্পর্কে, মানে এই জায়গাটা সম্পর্কে আমাদের ওরকম এক্সপিরিয়েন্স নেই।
Bunlar bir tabakta kaç tane olur?
আলাদা তানে বেলকি, যার কারণে আমরা অনেক সমস্যার সম্মুখীন হই।
Böyle 8 tane UC 150. Tamam.
তাও
Bir
বিত্তানোর ইকিতানে একটাই
Ekta হলো patates.
তামা বিরতানি
Evet, karışık. Lütfen karışık. Karışık.
তাম কারাশি বিরতানি Evet, hellim patates.
সময় নষ্ট না করেই আমরা খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে পড়ি এবং এখানকার যে লোকাল মেলা আছে ওই মেলাটা পরিদর্শনে আসি। এখানকার একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এখানে বসবাসরত তুর্কি সাইপ্রিয়ট ও গ্রিক সাইপ্রিয়টদের মিলেমিশে থাকা। এখানে আপনি দেখতে পাবেন স্থানীয় মানুষের সরল জীবনযাপন, গ্রামের মানুষের আতিথেয়তা সত্যি অসাধারণ। এখানে এই একটা বিষয় দেখে আমি খুব অবাক হই, এখানে যে বোতলগুলো রাখা আছে ওখানে পাশে একটি টিউবওয়েল রয়েছে। যাদের পানির প্রয়োজন তারা যদি পানি নিতে চায় সেক্ষেত্রে 1 ইউরো প্রদান করতে হবে। তবে এর পিছনে একটি আশ্চর্যকর বিষয় হচ্ছে তারা এ পানিকে পবিত্র পানি মনে করে, যার কারণে এ দামটি নির্ধারণ করা।
এটি হচ্ছে সেই Dipkarpaz, যেখানে সমুদ্রের নীল জল আর প্রকৃতির অপরূপ সৌন্দর্য সব কিছুই একসাথে মিলে। প্রায় 2 থেকে 3 ঘন্টা জার্নির পর অবশেষে আমরা এই জায়গাটা এসে পৌঁছেছি। পাশে একটি খ্রিস্টানীয় দুর্গ রয়েছে, একটু পরে আমরা ওই দুর্গতে যাব। এটি হচ্ছে খ্রিস্টানদের সেই দুর্গ।
এখানকার সবচেয়ে ঐতিহাসিক স্থান হলো অ্যাপোস্টলস আন্দ্রাস মনেস্ট্রি। সেন্ট এন্ড্রু এখানে অলৌকিক কাজ করেছিলেন, তার নামেই এই মনাস্ট্রির নামকরণ। এটি গ্রিক অর্থোডক্স খ্রিস্টানদের অন্যতম পবিত্র স্থান। শান্ত পরিবেশ আর সমুদ্রের দিকে খোলা মনেস্ট্রির দৃশ্য সত্যি মন ছুঁয়ে যায়।
এটি খুব সম্ভবত 100 বছরের উপরের এটার বয়স হবে। এখানে খ্রিস্টীয় ধর্মাবলম্বী যত বিষয়বস্তু আছে সবগুলো কিন্তু এখানে আপনার প্রেজেন্টেশন করা হচ্ছে।
অবশেষে দেখতে দেখতে চলে আসলাম ডিপ কারপাজের সানসেট। এটি আপনাকে বলতে দিবে না। সমুদ্রের উপরে রং বদলানো আকাশ আর চারপাশে শান্ত পরিবেশ, এর মতো সুন্দর মুহূর্ত খুবই কম দেখা যায়। আমি নিঃসন্দেহে শিওর দিয়ে বলতে পারি, প্রকৃতি প্রেমীদের কখনো এই জায়গাটি নিরাশ করবে না।
এখানের একটা বিষয় দেখি আমি সত্যি খুব অবাক হলাম এবং খুব আশ্চর্য হলাম। ওই যে দূরে যে আকাশটি দেখা যাচ্ছে, অর্থাৎ আকাশের উপরে যে মেঘটা আছে এখানে, আমার মনে হচ্ছে যে সূর্যটা এখানেই আছে, আর ওই মেঘের ভিতর দিয়ে সূর্যের আলোটা খুব সুন্দরভাবে পড়তেছে। দৃশ্যটা এতটা সুন্দর লাগতেছে যেটা ভাষা প্রকাশ করার মতো না, খুবই মারাত্মক লাগতেছে। আর যে জায়গাটা অবস্থান করতেছি এটিতে একটি মাত্রই দোকান রয়েছে, আইসক্রিম দোকান। এর আশেপাশে আর কোনো দোকান কিন্তু নেই। এখানে অনেক ধরনের আইসক্রিম পাওয়া যায়, like vanilla, chocolate, strawberry, lemon and melon. এখানে কিন্তু আর ওরকম কোনো দোকান নেই, জাস্ট একটি দোকানে রয়েছে। এটি হচ্ছে সেই মূল পয়েন্ট যেখান থেকে একসাথে সমুদ্র সৌন্দর্য প্লাস সূর্য যখন অস্ত যায় ওই অস্তের মুহূর্তটি সমানতালে উপভোগ করা যায়।
এটাই ছিল দ্বীপকারপাজের সৌন্দর্য, ইতিহাস আর প্রকৃতির একটা ছোট্ট ভ্রমণ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন জায়গা, নতুন গল্প নিয়ে আবারও আসবো খুব শীঘ্রই। আমি সাইফুল সবুজ, ধন্যবাদ সবাইকে।